লক্ষ্মীপুরে জো*রপূর্বক জমি দখল, গাছ কাটা ও পুকুর থেকে মাছ ধরে নিয়ে যাওয়ার অভিযোগ খালু ও খালাতো ভাইদের বিরুদ্ধে। লক্ষ্মীপুর পৌরসভার বারো নং ওয়ার্ড আবিরনগর গ্রামের শিবার বাড়িতে এমন ঘটনা ঘটে। জানা যায়, মোহাম্মদ লিটনের মা মৃত বিবি আয়শা বেগমের ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি বিগত সাত আট বছর থেকে ভোগ দখল করে আসছেন। কিন্তু গত কয়েকদিন আগে তারা এই সম্পত্তি অন্য ব্যক্তির কাছে বায়না করে বিক্রি করতে চাইলে তার খালু কাশেম, খালাতো ভাই শহীদ, খালাতো ভাইয়ের ছেলে শুভ জো*রপূর্বক জমি দখল, সবজি গাছ কেটে ফেলে ও পুকুর থেকে মাছ ধরে নিয়ে যায়। ভুক্তভোগী মোহাম্মদ লিটন অভিযোগ করে বলেন, এ সম্পত্তি আমি আমার মায়ের ওয়ারিশ সূত্রে পেয়েছি। এটি তিনবার মাপ দিয়ে আমাদের বুঝিয়ে দেওয়া হয়েছে। আমার মা বিগত এক বছর পূর্বে মারা যায়। এখন এই জায়গা আমরা বিক্রি করতে গেলে আমার খালাতো ভাইয়েরা অনেক কম দাম বলে। পরবর্তীতে আমরা এর চাইতে বেশি মূল্যে বায়না করি। তাদের কাছে জমি বিক্রি না করায় তারা জমি পাবে বলে গাছ কেটে ফেলে ও পুকুরের মাছ ধরে নিয়ে যায়। আমাকে নানাভাবে হুমকি দিচ্ছে, জমিতে যেতে দিচ্ছে না। এ বিষয়ে আমি প্রশাসনের কাছে আমার সম্পত্তি ফিরে পাওয়ার জন্য ন্যায় বিচার চাই।
আমার আম্মা থাকাকালীন এই জমি জীবিত থাকাকালীন এই বাগবন্ড হয়ে গেছে, প্লট ফলট বাগ হয়ে গেছে। আমার দুইটা দাগ মিলে এখানে একটা প্লট, উপরে একটা প্লট। আমার আম্মা গত ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার তেইশ মারা যায়। আমার আম্মা মারা যাওয়ার পর আমার বাবা অসুস্থ হয়, আমার বাবা ক্যান্সার রোগী। এই সুবাদে ওনারা আমার সহায়তার সুযোগ নিয়ে আমার জমি আমার বাবার ফোন করে ফোন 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 করে বলে তোমার জমি বিক্রি করবে কিনা, এক লাখ পঞ্চাশ হাজার ষাট হাজার এরকম বলে। এখন আমার জমি আমি অন্য জায়গায় দ্বিগুণ দামে পাইতেছি, আমি দ্বিগুণ দামে বায়না করছি, বিক্রি করবো। এই সুবাদে ওনারা আসি আমার জমি আমার ওনারা জোরপূর্বক দখল করতে যায়। আমি এখানে পুকুরে কলা গাছ, কদু গাছ, কুমড়া গাছ, লাউ গাছ লাগাইছি। আমার সব গাছপালা কেটে ফেলে আমার কদু কুমড়া গাছ সব উঠে ফেলে দিয়েছে। গতকালকে গত পরশু আমার বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ আমার গাছগুলো কেটে ফেলেছে। গতকালকে আমার পুকুরে মাছগুলো ধরে নিয়ে খেলে খেয়ে ফেলেছে। আমি যখন খবরটা পাই আমি এখানে আসতে আসতে চাই, আমার আসতে দেয় নাই, আমার জায়গায় আমার দৌড়ানি দেয়, বলছে কোন জায়গায় কোথায় যাবি, কার জায়গা যাবে, এখানে তোর তোর কোনো জায়গা নাই, তোর হাত পা ভেঙে ফেলবে এরকম বলে আমার দৌড়ানি দেয়। এখন আমার এই আমার এই একটা প্লট আর আমার উপর একটা প্লট আছে, ওইটা আমার মামারা মামতো ভাইরা দখলে নিতে চায়। এই প্লটটা আমার দুইটা খালা আমার খালতো ভাইরা ওরা জোরপূর্বক দখলে নিতে চায়। এখন আমি অসহায়, আমি এতিম মানুষ। আপনাদের কাছে আপনাদের মাধ্যমে আমি আইনের মাধ্যমে সঠিক একটা সহায়তা সহায়তা সঠিক একটা ন্যায্য বিচার আমি কামনা করছি। এই আমার সাত আট বছর এই জমি আমার দখলে আছে। আমার আমার গাছপালা সবগুলো কেটে ফেলেছে, আমার পুকুরে মাছ ধরে খেয়ে ফেলেছে। এখন আমার জমিনে আমার আসতে দেয় না, আমার দুয়ারে দেয়, ইয়া দেয়। আমি আপনাদের কাছে সুন্দর একটা জিনিস কামনা করছি, একটা ন্যায্য ন্যায্য বিচার দাবি করছি। আমি অসহায় এতিম মানুষ, আপনারা আমার উপর।
অভিযুক্ত শহীদ বলেন, এই জমি আমাদের পৈতৃক সম্পত্তি। আমি এখানে মাটি দিয়ে ভরাট করে ঘর করব, এজন্য গাছ কেটেছি। যদি তারা কাগজে পাওনা হয় তাহলে দিয়ে দেব।
আমাদের এবং তারা জাল কাগজপত্র জাল কাবলা করি, হ্যাঁ, পাইব তেরো বেচে উনচল্লিশ। আমি আমার কাগজপত্র দৃষ্টি আমি আমার জমির হিসাব টকাইলে এরা আমার দিনের পর দিন আমার বিরুদ্ধে মামলা অভিযোগ করে, থানায় কন, র্যাব কন, হ্যাঁ ডিবি অফিস কন, যে যেখানে মন চায় তারা তো এখানে করে। তো এই বিধে আমার বিরুদ্ধে মানে এ থেকে এরা এ পর্যন্ত সতেরোটা অভিযোগ করছে মামলা সহকারে। কোর্টে চলমান চারখান আছে, বাকি যে বারো তেরোটা ওইখানে থানায় আছে আর ডিবির কোর্টে। হ্যাঁ, আর এই কালকে একটা করছে আমার জন্য সেনাবাহিনীর কাছে। আসলে অভিযোগ করতে পারে, অভিযোগ বলতে তো সত্যতা নিয়ে তারা হয়তো বলি করি করছে, কিন্তু তার সত্যতা প্রমাণ করবো কাগজে। হ্যাঁ, যদি কাগজে যদি আমি দোষী হই, হ্যাঁ আমি দোষী হান্ড্রেড পার্সেন্ট আমি মানি যাবো। আর যদি তারা দোষী হয় তাহলে আপনাদের মাঝে আমি এই ন্যায় বিচারটা সামু দেশবাসী ও বিশ্ববাসীর কাছে। আমি আমার জায়গায় কাটছি, আমি বালু ফুরাই এটা ডেভেলপ করি এখানে গদ্দর করতে হবে, এটার জন্য আমি করছি। ও আসি বাধা দিচ্ছে নাকি ওর জমি, তাহলে ওর জমি যে ওর কি কাগজ আছে ও কাগজগুলো আপনাদের মাঝে হ্যাঁ এটা তুলে ধরো।
সাবেক কাউন্সিলর রিয়াজুল ইসলাম রাজু পাটোয়ারি বলেন, তাদের বিরোধটি জটিল নয়, ওয়ারিশি সম্পত্তি বাঘ বন্টনে কিছুটা সমস্যা রয়েছে, এটা বসে সমাধানের বিষয়।